আসসালামু আলাইকুম everyone, welcome to my page AfrIn's Viewers, it's me Afrin. বন ভেদ করে কোথায় যাচ্ছি আমরা?
খালো আব্বুর হাত ধরো, যাও দৌড় দাও। খালো আব্বুর হাত ধরো, পোকা আছে কামড় দিবে। আনায়া তার খালো আব্বুর সাথে অভিযানে কোন জঙ্গলে যাচ্ছে? কোথায় যাচ্ছ আনায়া? যাও।
চলে এসেছি আমরা মিনি কক্সবাজারে। দেখতে থাকুন এর পরের আনন্দ।
আর তোমার পদ, হ্যাঁ তিনজনের, ইয়েস।
কোনো টাকা পয়সা খরচ না করেই আমরা এত সুন্দর সমুদ্র বিলাস করছিলাম এবং আসলেই মনে হচ্ছিল খুব সুন্দর একটা সমুদ্রের সামনে। আসলে মনের মিল থাকলেই আপনারা যে কোনো জায়গায় উপভোগ করতে পারবেন, সেটা যেমনই হোক। টাকা পয়সা থাকলেই কিন্তু এই আনন্দটা ভোগ করা যায় না। এমন সুখের হতে পারে তো যদি দুজন মিলে ছোট ছোট খুশিগুলোকে গুরুত্ব দেওয়া হয়। দাম্পত্য জীবনে বোঝাপড়া, সম্মান আর সময় দেওয়াই আসল সুখের চাবিকাঠি। টাকা ছাড়া জীবনে সব কিছু সম্ভব না হলেও ভালোবাসা আর যত্ন থাকলে সম্পর্কটা অবশ্যই সুন্দর হয়। তো এই কথাগুলো বলতে বলতেই আমি অনুভব করছিলাম আমি যেন কক্সবাজারের সি বিচের সামনে দাঁড়িয়ে আছি এবং সুন্দর সমুদ্রটাকে দেখতে পাচ্ছি, কারণ আমার পাশে ছিল আমার সবথেকে প্রিয় মানুষ। বাচ্চাদের দৌড়াদৌড়ি দেখে তিনিও আর থাকতে পারলেন না, বুড়া মানুষটাও বাচ্চা হয়ে গেলেন। আসলে শহরের কর্মব্যস্ততায় নয়টা টু পাঁচটা একটা এসি রুমে বসে থেকে থেকে এই মানুষগুলো দিন দিন তাদের যে আনন্দ ভালো লাগাটুকু হারিয়ে ফেলছে। ভালো লাগলো যখন একদম বাচ্চাদের মতো মিশে তিনিও তার সময়টাকে খুব ভালো উপভোগ করলেন।
আসো আসো আসো, এই না আনায়া
কেউই এই আনন্দ থেকে ফিরতে চাচ্ছে না। দুপুর গড়িয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে। সো বাসায় যাওয়ার পথে দেখেন আমরা কত কিছু ভেদ করে বাসায় যাচ্ছি, আবারও বন জঙ্গল ভেদ করে। কিন্তু এই যে যাওয়াটা, এর মধ্যে যেই ভয় ভীতি, তারপর হচ্ছে আনন্দ আছে, বেশ ভালো লাগছিল। আর আমাদের পিচ্চি বাচ্চা হচ্ছে আমার বরকে ছাড়ছিলই না, তাদের এত প্রিয় হয়ে গেছে। মানুষটাই আসলে এমন যিনি বাচ্চাদের অনেক ভালোবাসেন এবং বাচ্চারা তার পাগল হয়ে যায় অল্পতেই। সো যা যেতে যেতে দেখলাম বর্ষার একদম সৌন্দর্য যেটাকে বলে সেটা ফুটে উঠেছে এবং উইদাউট অ্যানি রিকোয়েস্ট তিনি আমার জন্য হচ্ছে ফুলগুলো ছিঁড়ছিলেন, বেশ ভালো লাগছিল। আসলে এই যে ছোট ছোট অল্প কিছু শখগুলো বা মনের কথাগুলো না বলতেই বুঝে যাওয়া, এটাই বোধহয় এক প্রকার ভালোবাসা বা ভালো থাকা, ভালো লাগা, যেটাই বলুন আপনারা। সো এখানে সে খুব কষ্ট করে <laughs> এগুলোকে ছিঁড়ছিল, দেখতে তো বেশ মজাই লাগে, কিন্তু ছিঁড়তেও কিন্তু বেশ একটা এনার্জি দিতে হয়। যাই হোক, আমি এটা খুব এনজয় করছিলাম এবং আমাকে অবাক করে দিয়ে ফুলগুলো তিনি আমাকে খুব সুন্দর করে দিলেন। Thank you so
করে দাও।
Thank you.
হাজারটা গোলাপের বুকে এনে দিলেও আমি এতটা খুশি হতাম না যতটা আমি বিনে পয়সার কদম পেয়ে হয়েছি।
হ্যাঁ, ওকে দাও, দাও। Yes, let's go. এই যে এগুলো সব তোমার, আসো। হ্যাঁ, সব তোমার, চলো। আসো, আসো।
এভাবেই আমরা আমাদের ভালো লাগার মানুষের কাছ থেকে একগুচ্ছ ভালোবাসা নিয়ে বাড়ি ফিরছিলাম। তো বাসায় ফেরার পথে ভাবিও নাই যে এত সুন্দর একটা মুহূর্ত তৈরি হবে এবং আমরা একগুচ্ছ ভালোবাসা নিয়ে বাসায় ফিরবো। তো আমাদের ছোটো পিচ্চিরা তো বেশ খুশি হয়ে গিয়েছিল এবং এই খুশি নিয়েই আমরা বাড়ি ফিরছিলাম। তো আমরা চলে আসছি বাড়ির কাছে। এভাবে আমরা বাড়ির আশপাশ দিয়ে ঘুরে আমাদের কোলাহলময় জীবন থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে ছুটির দিনটাকে উপভোগ করেছি। আশা করব আমাদের গ্রাম এবং এই আনন্দকে আপনারাও উপভোগ করেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।